বেশ কিছুদিন ধরে লাভ রিলেশন নিয়ে কথা বলছেন নুসরাত, কিন্তু নামটি মুখে আনছেন না প্রেমিকের। এদিকে প্রায় নায়িকার সঙ্গে দেখা যাচ্ছে আঙ্কুশকে। নিন্দুকেরা বলছে আঙ্কুশের সঙ্গে প্রেম করছেন নুসরাত, কিন্তু সবটাই যে ফিল্মি। জামাই চারশো বিশের পর আবার একসঙ্গে জুটি বাঁধতে চলেছেন আঙ্কুশ ও নুসরাত। আবারও একবার বাংলা সিনে পর্দায় উঠবে আঙ্কুশ নুসরাতের লাভ রোমান্সের ঝড়। পরিচালক পথিকৃৎ বসুর আগামী ছবিতে দেখা মিলবে এই জুটির। তবে এই ছবিটি যে পরিচালকের প্রথম ছবি তা জানা গিয়েছে। বাংলা চলচ্চিত্র অভিনেতা আঙ্কুশ এবং নুসরাত জাহানের আসন্ন নতুন বাংলা ছবির নাম হরিপদ ব্যানওয়ালা। পরিচালক রবি কিনাগির প্রাক্তন সহ পরিচালক পথিকৃৎ বসু পরিচালনা করছেন আঙ্কুশ নুসরাতের এই নতুন ছবিটি। এছাড়াও এই ছবিতে থাকছেন খারাজ মুখার্জি, কাঞ্চন মল্লিক, বিশ্বনাথ বসু এবং লাবণী সরকার ও আরও অনেকে। সুতরাং বুঝতেই পারছেন, খারাজ ভিলেনের চরিত্রে অভিনয় করবেন মানেই মুভিতে আছে বেশ কমেডি। আপাতত জমিয়ে চলছে ছবির শুটিং। আর রিসেন্টলি মুভিটির একটি পার্টি সং রিলিজ পেয়েছে ইউটিউবে, যা খুব ভালোই ধুম মাচাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কেমন হবে মুভিটি? কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।